নমস্কার বন্ধুরা, আমি মিতালি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পারফেক্টভাবে কিভাবে পাটিসাপটা পিঠা তৈরি করা যায়। এই পিঠাটা কিন্তু একদম নরম সফট তুলোর মতন হবে আর খেতে কিন্তু খুবই টেস্টি সুস্বাদু হবে। সবাই এই পিঠেটা খেতে কিন্তু খুবই ভালোবাসে। তাহলে চলুন পিঠেটা তৈরি করে নেওয়া যাক। প্রথমেই আমি এখানে একটা বড় সাইজের নারকেলকে কুড়ুনি দিয়ে ভালো করে কুড়ে নিয়েছি, আর আমার নারকেলটা কিন্তু বেশ ভালো মিহি করে কোড়ানো হয়েছে। এই নারকেল দিয়েই কিন্তু পাটিসাপটা পিঠের পুরটা তৈরি করতে হবে। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে নারকেল দিয়ে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম, আর দিলাম অল্প একটু জল। এই জলটা দেওয়ার জন্যে চিনিটা খুব তাড়াতাড়ি গলে যাবে। নারকেল আর চিনিটাকে ভালো করে একসাথে মিশিয়ে একটা সুন্দর পুর তৈরি করে নিতে হবে। তাহলে পুরটা আমি রেডি করে নিই। এখানে পুরটা আমার প্রায় হয়ে এসেছে। পুরটা কিন্তু একটু মাখো মাখো ধরনের হবে। পুরটা যদি একটু মাখো মাখো হয় তাহলে পিঠেটা বানাতে খুবই সুবিধা হবে। আর এখানে আমি একটু পুরের মধ্যে এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। এলাচ গুঁড়ো দেওয়ার জন্য পুরের সেন্টটা স্বাদটা খুব ভালো আসবে। এটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে একদম রেডি করে নেব। পুরটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার পুরটাকে নামিয়ে একটু ঠান্ডা হতে দেবো। পুরটা যতক্ষণে ঠান্ডা হবে ততক্ষণে আমি পিঠের জন্য ব্যাটারটা বানিয়ে নেব। তার জন্য এখানে একটা বড় পাত্র নিয়ে নিয়েছি। বড় পাত্রের মধ্যে নিয়েছি এক বাটি চালের গুঁড়ো, এটা কিন্তু আতপ চালের গুঁড়ো। আর নিয়ে নিচ্ছি এক বাটি ময়দা আর খুব সামান্য লবণ। আর দিয়ে দেবো ব্যাটারের মধ্যে অল্প একটু চিনি। দিয়ে আমি শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নেব। খুবই অল্প আর খুবই সামান্য উপকরণ দিয়েই কিন্তু এই পিঠেটা তৈরি হয়ে যাবে। এই পিঠেটা সব কিছু যদি সঠিকভাবে মাপ করে নেওয়া হয় তাহলে কিন্তু পিঠেটা একদম পারফেক্টভাবে তৈরি হবে। আর এই ব্যাটারটা গোলার জন্য আমি এখানে দুধ ব্যবহার করছি। আপনারা দুধের পরিবর্তে জলও ব্যবহার করতে পারেন। দুধ দিয়ে পিঠের ব্যাটারটা বানালে পিঠের স্বাদটা কিন্তু বেশি ভালো হয়, ওই জন্যে আমি এখানে দুধটাই ব্যবহার করলাম। আপনারা পারলে দুধটা ব্যবহার করবেন, দেখবেন পিঠের স্বাদটা খুবই ভালো হবে। আর এখানে আমি সম্পূর্ণ দুধ একসঙ্গে দিয়ে দেব না, অল্প অল্প করে দুধ দিয়ে ব্যাটারটা বানিয়ে নেব। সুন্দর একটা স্মুথ ব্যাটার বানিয়ে নেব। অল্প অল্প করে দুধ দিয়ে ব্যাটারটা পুরো রেডি করে নিয়েই আপনাদের দেখাচ্ছি কেমন হবে ব্যাটারটা। দেখুন এখানে ব্যাটারটা আমার গোলা হয়ে গেছে, কত সুন্দর স্মুথ একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। এরকম স্মুথ আর হালকাভাবে ব্যাটারটা তৈরি করে নিতে হবে, তাহলেই পিঠেটা কিন্তু খুব সুন্দর হবে, পাতলা হবে। দেখুন ব্যাটারটা এখানে কতটা হালকা হয়েছে। স্মুথভাবে এরকম হালকা করেই ব্যাটারটা বানিয়ে নিতে হবে, তাহলেই পিঠেগুলো কিন্তু খুব সুন্দর হবে। এবার পিঠেগুলো তৈরি করে নেব। তার জন্য আমি এখানে গ্যাসের উপরে একটা ফ্রাই প্যান বসিয়েছি। এই ফ্রাই প্যানটা যদি ননস্টিকের হয় তাহলে কিন্তু পিঠেগুলো খুব সুন্দরভাবে উঠে আসবে, তাই জন্য আমি ননস্টিকেরই ফ্রাই প্যান নিয়েছি। প্যানের মধ্যে আমি এক হাতা ব্যাটার দিয়েছি, দিয়ে প্যানটাকে ধরে এরকম একটু ঘুরিয়ে নেব, যার জন্য ব্যাটারটা ভালোভাবে চারিদিকে ছড়িয়ে যাবে। একটু অপেক্ষা করে এক পিঠ ভাজা হতে দেব। তারপর দিয়ে দেব আগে থেকে বানিয়ে রাখা সেই পুরটা। পিঠের এক সাইড বরাবর একটু দিয়ে দেব। দিয়ে পিঠেটাকে আমি একটা স্প্যাচুলারের সাহায্যে মুড়িয়ে দেব।
মুড়িয়ে আমি ভাঁজ করে নেব, চেপে চেপে ভাঁজ করে নেব যাতে পিঠেটা ভালোভাবে এপিট ওপিট ভাজা হয়ে যায়। পিঠেটা ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে এপিট ওপিট একটু ভেজে নেব। আর এই পিঠেটা কিন্তু বেশি ভাজতে লাগে না। এবার এই পিঠেটা রেডি হয়ে গেছে, আমি তুলে নেব। একই রকমভাবে আমি আর একটা পিঠে বানিয়ে দেখাচ্ছি। আমি একটু প্যানের মধ্যে তেল মাখিয়ে নেব, নিয়ে দিয়ে দেবো এক হাতা ব্যাটার। ফ্রাই প্যানটাকে একটু ঘুরিয়ে নিয়ে পিঠেটাকে সরিয়ে নেব। একটু অপেক্ষা করে এক পিঠ ভাজা হতে দেব। এক পিঠ ভাজা হয়ে গেলে এর মধ্যে আবারও দিয়ে দেবো কিছুটা পুর। পিঠের এক সাইড বরাবর পুরটা দিতে হবে, তার জন্য পিঠেটা ভালোভাবে ভাজ করা যাবে। পুরটা দিয়ে আবারও একটা স্প্যাচুলারের সাহায্যে পিঠেটাকে ভাজ করে উল্টিয়ে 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 ভাজ করে নেব। নিয়ে ভালো করে চেপে চেপে একটু এপিট ওপিট ভেজে নেব। পিঠেটা কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। এই পিঠেটা এবার তুলে নেব। ওই একই রকমভাবে আমি সমস্ত পিঠেগুলোকে রেডি করে নেব। একে একে সমস্ত পিঠেগুলো আমি রেডি করে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, একেবারে সাদা ধবধবে হয়েছে পিঠেগুলো দেখতে। পিঠেগুলো খুব সফট আর তুলোর মতো নরম, একেবারে মুখে দিলেই মিলিয়ে যাওয়ার মতন পিঠে। আপনারাও ঠিক এরকমভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, খুবই ভালো হয় খেতে। আমার এই পাটিসাপটা পিঠে পিঠের রেসিপি যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর অনেক অনেক শেয়ার করবেন যাতে আমি আরও ভালো ভালো রেসিপি আপনাদের সামনে নিয়ে আসতে পারি।
আর
আপনাদের সাপোর্টই কিন্তু আমাকে আরও ভালো ভালো ভিডিও বানাতে সাহায্য করবে, তাই অবশ্যই অবশ্যই একটা লাইক করবেন। পুরো রেসিপিটা দেখার জন্য অনেক ধন্যবাদ।